আর্থিক তছরূপের মামলায় গ্রেফতার মুর্শিদাবাদের সুতি এক ব্লকের বহুতালি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আব্দুল শেখ ও সুমনি মণ্ডল। সে চিত্র তুলে ধরছি আমরা আমাদের পর্দায়। গ্রেফতার হওয়া দুই প্রধানকে এদিন জঙ্গিপুর আদালতে পাঠালো সুতি থানা পুলিশ। সোমবার সকালে কড়া পুলিশের নিরাপত্তায় তাদেরকে আদালতে পাঠানো হয়। উল্লেখ, কয়েক কোটি টাকা আর্থিক তছরূপের মামলায় রবিবার রাতে গ্রেফতার করা হয়েছে জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার বহুতালি গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী তথা ওই পঞ্চায়েতেরই প্রাক্তন প্রধান আব্দুল শেখকে গ্রেফতার করা হয়। পাশাপাশি আরেক প্রাক্তন প্রধান সুমনি মণ্ডলকেও গ্রেফতার করা হয়। দুই প্রাক্তন প্রধানকে গ্রেফতারের ঘটনায় ব্যাপক শোরগোল রাজনৈতিক মহলে। আমরা আবারও নজর রাখছি সেই খবরের দিকে। আর্থিক তছরূপের মামলায় গ্রেফতার মুর্শিদাবাদের সুতি এক ব্লকের বহুতালি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আব্দুল শেখ ও সুমনি মণ্ডল। সেই ছবি আমরা তুলে ধরেছি আমাদের নিউজ ফার্স্ট বাংলার পর্দায়। আর্থিক তছরূপের ঘটনায় এর আগে পুলিশের জালে গ্রেফতার হয়েছেন বহুতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষ। আর আজ সোমবার ধৃত দুজনকেই সাত দিনের পুলিশে হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় সুতি থানা পুলিশ।
দাদা, কেন অ্যারেস্ট করালো আপনাকে? দাদা, কেন অ্যারেস্ট করালো?
দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য আমার এই পরিস্থিতি।
কার জন্য?
সময় বলবে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য।
দুর্নীতি হয়েছে?
এটা আপনারা সবই জানেন। দুর্নীতির বিরুদ্ধে লড়াই, প্রতিবাদ, মুখ খোলার জন্য আমার
প্রায় দু কোটি টাকার দুর্নীতি বলছে।
আরো বেশি আছে।
কেন অ্যারেস্ট করালো?
আপনাকে কেন গ্রেপ্তার করলো দিদি?
আমরা আবারও নজর রাখছি সেই খবরের দিকে। আর্থিক তছরূপের মামলায় গ্রেফতার মুর্শিদাবাদের সুতি এক ব্লকের বহুতালি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আব্দুল শেখ ও সুমনি মণ্ডল। সেই ছবি আমরা তুলে ধরেছি আমাদের নিউজ ফার্স্ট বাংলার পর্দায়। আর্থিক তছরূপের ঘটনায় এর আগে পুলিশের জালে গ্রেফতার হয়েছেন বহুতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষ। আর আজ সোমবার ধৃত দুজনকেই সাত দিনের পুলিশে হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় সুতি থানা পুলিশ।
গৃহসজ্জার জগতে হরেক রকম সরঞ্জাম নিয়ে এসে গেছে শরীফ এন্টারপ্রাইজ।
P V C panel, W P C panel, wall panel, ceiling panel, U V marble sheet, adhesive artificial grass ও অ্যাসেসরিজ পাওয়া যায়। নানা রকম ডিজাইনের এই সরঞ্জামগুলি ফায়ার প্রুফ, টেকসই, পরিবেশ বান্ধব, সহজেই পরিষ্কার করা যায়, একশো শতাংশ ঘর শীতল রাখে, ওয়াটার প্রুফ। আপনার ঘর সাজাতে চলে আসুন শরীফ এন্টারপ্রাইজে। ঠিকানা জঙ্গিপুর, বাবুবাজার, বিলাত মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven four nine four six two six one six অথবা নাইন ওয়ান ফাইভ থ্রি।